Hello everyone, good morning, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, জয় বাজরংবলী। আজকে ন তারিখ, তো আজকে নাকি কাল থেকে ফেসবুক জুড়ে ঘুরছে আজকে ন তারিখ। এবার আজকে নাকি বজরংবলীকে ভালো করে একটু পুজো টুজো দিতে হয়, মনের বাসনা টাসনা পূর্ণ হয়। আজকে কী সব যেন আছে ন তারিখ, আজকে কি নয় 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 সব মিলেছে টিলেছে নাকি কী সব যেন। তো যাই হোক, চলো দিনটা শুরু করলাম। বাইরের ওয়েদারটা দেখাই। চলো ভিডিওটা শুরু করলাম সকালবেলায়। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, বাজছে এখন সাতটা বাজতে যায়, তো বাবানকে ডাকি এবার, না তখন আবার লেট হয়ে যাবে। চলো ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা এবার সারাদিন দেখতে থাকো আমি কি করছি না করছি। এখন চলো এগুলো বানাই। বাবানের লুচি হবে, আলু ভাজা হবে, তারপরে লুচি তো হবে, তার মধ্যে সাদা তেল নেই, তো ওই সামনের দোকানটা হচ্ছে সাড়ে সাতটা নাগাদ খুলে দেয়। তো ভাবছি আটা টাটাগুলো মেখে রাখি, তখন বাবানের চারটা হচ্ছে ভেজে দিয়ে দেবো, বেশিক্ষণ সময় লাগবে না। এইদিকে আমার মর্নিং ড্রিঙ্কসটা রেডি হচ্ছে। আর কি রান্না করবো না এখন কিচ্ছু জানি না, আজকে তো মঙ্গলবার নিরামিষ, দেখা যাক। চলো আপাতত এখন ভিডিওটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। এটা দেখে কার কার লোভ লাগছে চলে আসো। হ্যাঁ, থালাটাকে ইগনোর করো, ঠিক আছে, থালাটাকে একদম দেখবে না, থালাটাকে ইগনোর করো, কারণ এই এই থালাটাতেই মেখেছিলাম, তো এই থালাটাতেই নিয়ে আসলাম, লুচি ভেজে এটাতেই তুলেছিলাম। আবার কি থালা লাগাবো, দীপাদির কষ্ট হবে, এই জন্য এটাতেই নিয়ে চলে আসলাম। যাই হোক, থালার দিকে দেখো না, এখানে লুচি দেখো আর চা দেখো, কার কার লোভ লাগছে চলে এসো। পুজো টুজো তো দেওয়া হয়ে গেছে, চলো এবার যুদ্ধে নামবো। এখনো কিচ্ছু করিনি, হ্যাঁ কাটা সব হয়ে গেছে, শুধু মশলা করব আর ইয়ে কি যেন কি বলতে গেলাম একটা ভুলেই গেলাম। ও পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে, শুধু মশলাটা করবো আর চকাচক রান্না করবো।
নিরামিষের দিন বেশি ঝামেলা হয় জানো তো রান্না। আমিষের দিন তাও মাছের ঝোল ভাত করলে হয়ে যায়, নিরামিষের দিন তো আর একটা পদ করলে হয় না। তখন মনে হয় কী দিয়ে খাবো কী দিয়ে খাবো মনে হয়, বিশেষ করে আমার তো খুবই মনে হয়। হ্যাঁ, আবার যদি পছন্দের তরকারি থাকে তখন আবার একটা দিয়েই হয়ে যায়, যেমন মোচা টোচা থাকলে ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। তা আমাকে যে দিতে আসে না মোচা, সে গত সপ্তাহ তার আগে সপ্তাহ থেকে আসছে না, কি জানি, নাহলে ও মোটামুটি আসেও জানে আমি নিই, আসছে না মনে হয়, পাচ্ছে না নাকি। যাই হোক চলো রান্নাটা শুরু করি, ঠিক আছে? তারপর আস্তে আস্তে একটু একটু করে ক্লিপ তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন এগুলো সব ধুই। তো এই অবধি কি কি রান্না করলাম দেখাই, এখনও আমার রান্না শেষ হয়নি। মধ্য রাস্তাতেও নেই, মধ্য রাস্তা থেকে একটু এগিয়েছি শেষের দিকে, আর দুটো হলে শেষ হবে। তার মানে আমি তাহলে কতগুলো রান্না করছি ব্যাক ক্যামেরায় শেয়ার করি চলো। এখানে ভাত বসিয়েছি আর ভেন্ডি সেদ্ধ দিয়েছি ফার্স্ট। সেকেন্ড এখানে দেখো করেছি হচ্ছে সর্ষে পোস্ত বেগুন। তিন নাম্বার এখানে করেছি হচ্ছে কি জানো পেঁপের ডালনা। নেক্সট হলো মুগের ডাল। বাবা, ডাল হয়ে ডাল নেমেও গেল, এখন আর একটা পদ বাকি আছে, এই যে টক হবে। This is টকের ঝোল রেডি। চলো একটা রান্না তো তোমাদের দেখাতেই ভুলে গেছি, এই যে আলু পটলের তরকারি, এটা রাতের জন্য, রুটিতে খাওয়ার জন্য। আবার যদি দুপুরে কারোর খেতে ইচ্ছা করে সে খাবে, মানে আমার খাওয়ার চান্সটাই বেশি আছে আর কি। চলো এই রান্নাবাড়ি, এই যে রান্না বান্না করে রান্নাঘরে একবারে ঝকঝকে তকতকে করে নিয়েছি। আর এখানে আমার যে খুন্তি চামচ রাখার যে র্যাকটা, ওই র্যাকটা নামিয়ে দিয়েছি মাজার জন্য, এখানে রেখেছি এগুলো। চলো এখন ঘরে দেখাই কি অবস্থা। এই হচ্ছে ঘরের কন্ডিশন, বিছানা তোলার টাইমই তো পাইনি আজকে না। চলো এবার বিছানাপত্র ঝাড়বো টাড়বো। এই দেখো বাবানকে দিয়ে এসে জামা কাপড় সব এখানে ফেলা টেলা আছে। চলো এখন বিছানাপত্র ঝাড়ি, তারপর আবার দেখাচ্ছি, দাঁড়াও। চলো বিছানা পুরো ক্লিন করে নিয়েছি। উফ, আর পারছি না, সেই সকাল থেকে চলছে। শুধু ভিডিও এডিট করার সময় মনে হয় একটুখানি রেস্ট, রেস্ট কি ভিডিও এডিট করেছি, ওটাও তো একটা কাজ, তখন যা একটু বসেছি, তারপর আর একটা সেকেন্ডও বসিনি। এই তো রান্না বান্না স্নান পুজো এসব চললো, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার সব হয়ে গেছে। এবার এই যে আমি এখন শোবো, একবারে লাঞ্চের টাইমে উঠবো, আর আমি উঠবোই না, পারছি না। চলো আমি একটু রেস্ট করি, হ্যাঁ, তারপরে আবার পরে দেখা করব। এখন তো দেখানোর মতো কিছুই নেই, কারণ আমার অল কাজ কমপ্লিট। চলো খাওয়া দাওয়া করে আসলাম, এখন বাজছে দুটো পঁচিশ মতো। আর তো তখন কোনো কাজ নেই, একবারে বাবানকে আনতে যাব, তখন আবার দেখা হবে। চলো তাহলে এখনকার মতো টাটা।
চলো রেডি হয়েছি, যাব হচ্ছে বাবানকে আনতে। এখন হাতে দু তিন মিনিট আছে, একটু বসি তারপর যাবো। ওদিকে এই যে দীপাদি প্রায় শেষের দিকে। পেয়ারা চোর, পেয়ারা চোর, এই দেখো পেয়ারা চোর। গাইস দেখো পেয়ারা চোর, পেয়ারা চোর, চোর ধরছি আজকে। পেয়ারা গাছে পেয়ারা চুরি করতে এসছে, চোর ধরছি।
এটাকে চুরি বলে তোমার সামনেই তো ভাঙছে।
হ্যাঁ চোর আসছে গাইস, চোর আসছে, তাড়াতাড়ি সবাই লাঠি নিয়ে আসো। এ ওইখানে একটা দেখছিলাম, ওইটা দেখো তো দীপাদি, ওই দেখো ওইখানে রান্নাঘরের জানলা থেকে দেখা যায়, ওই একটা দেখো তো, ওইটা দেখো তো, ওই ডালটা টানো তাহলেই পাবা ওটা।
ওদিক থেকেই তো পারলাম এখন।
না না ওইখানে একটা যে উপরে, হ্যাঁ ওই যে উপরেরটা, হ্যাঁ ওইটা।
আমার হাতে তো পেয়ারা তুমি পারো।
হ্যাঁ পোকা লাগাতো
ওই যে উপরে, ওই তো।
কই,
হুম হুম।
এটা দেখো মাছ বিক্রি হচ্ছে ওখানে, কি ভালো লাগছে দেখতে বেশ। কতগুলো। বাবান তুমি খেতে বসেছো? তুমি কি দিয়ে ভাত খাচ্ছ? ভেনি ছিজ্জ আর কি? এদিকে মুখটা ঘোয়া আর কি? বাবানের আজকে মনটা একটু খারাপ, কারণ বাবানের যে বেস্ট ফ্রেন্ড ছিল সে বিট্রে করেছে বাবানের সাথে, বিট্রে। চাই বাবান। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন বাজে ঘড়িতে ছটা মতো। রান্নাঘরে এসেছি, চা করব। চা চাটা করব, বর বললো চা খাবে, তাই জন্য ওর জন্য চা, প্লাস আমিও একটুখানি চা খাবো। আর তারপরে সন্ধে দেবো, চাটা করে দিয়ে আসবো, তারপরে সন্ধে দিয়ে তারপরে আমি চা খাবো। চলো তাহলে এখন চাটা বানাই, তারপরে আবার পরে আসছি। তো এই সন্ধে টন্ধে দিয়ে আসলাম। এখন আমাদের মামের চা হচ্ছে। এই দেখো এখানে, এটা বাবানের পান্ডা, এই যে বাবানের পান্ডা, এটা আমার পান্ডা। এখন আমাদের মা মেয়ে চা হচ্ছে। বাবান বললো আজকে চা খাবে। বাবান আজকাল চা খেতে শিখেছে, বাট আজকেই লাস্ট বাবানের চা খাওয়া, কারণ এর এর আগে দুই তিন দিন আগেই বাবান আবার চা খেয়েছিল, দুধ চা। ও রবিবার দিন, রবিবার দিন খেয়েছে, আবার আজকে খাচ্ছে। আজকে কি বার রবি? সোম মঙ্গল, শুধু কালকের দিনটা বাদ গেছে। মাই গড, লিভারটা যাবে।
হুম তো
আজকেই লাস্ট গাইজ, এখন আর এক মাস কোনো একবারে যতদিন না ও মামার বাড়ি যাচ্ছে ততদিন আর চা দেবো না ওকে। আগে তাও রবিবার রবিবার আমি গাড়ি চালাতে যেতাম, তখন রবিবার রবিবার খেত। এবারে রবিবারে খাওয়া হলো, আবার আজকে খাওয়া হলো। আমার তো মনেই নেই, আমি দিতামই না তোকে।
আর দাও না।
যাই হোক চলো, আজকে চা যখন বসিয়ে ফেলেছি আজকে দিই, আর দেবো না, মনে থাকে যেন। আর বলবি না আমাকে চা বানিয়ে দাও। চলো, এই যে আমার বিস্কুট, বাবানের বিস্কুট এখানে আছে, চা। এই রান্নাঘরে একটা বন্ধ করতো বাবান।
বন্ধ করছি না।
কি বন্ধ করছিলা? চলো আমরা চা নিয়ে ঘরে যাই। চলো এখন আমরা চা পান করব। হয়েছে কর গানটা।
উড়ি উড়ি যায়, উড়ি উড়ি যায় মনের
হুম, তখন আবার আসবে।
হ্যাঁ
দিল তোমার উড়ি উড়ি যায়।
গাইস, আমার বান্ধবী দেখো কি সুন্দর ব্লাউজ বানিয়েছে। হাতটা তো খুবই সুন্দর হয়েছে, পাটটা দিয়েছে হাতে। এবার তোমরা একটা কথা ভাবো, এই একটা ব্লাউজ বানিয়েছে, আবার এই একটা ব্লাউজ, তাহলে বলো আমাদের শাড়ির ব্লাউজ পিসে ওর মতো ফিগারে দুটা ব্লাউজ কিভাবে হতে পারে? কে কার মাথায় কি বুদ্ধি আসছে আমাকে একটু কমেন্ট করবে, হ্যাঁ, যে কিভাবে হচ্ছে এত বড় ব্লাউজ পিস কোন শাড়িতে দিয়েছে, কত হাত শাড়ি তাহলে ওটা?
আরে এই শাড়িটার ব্লাউজটা না এত বড় ছিল, একজনের ফিগার আছে না এত বড় বড় মোটা, দেড়শো কেজি।
সারা এই এসব এখন নন পিওর সরা, এবার পিওর সেগমেন্ট আসছে। আরে সব এখানকার ধুলোগুলো তোর ব্লাউজে লাগলো।
এটাকে তুই কি ভাবছিস আমি ধুয়ে তুলবো না?
এটা প্লাস্টিক কোথায়?
খুব সুন্দর। কোথায় কোন শপ থেকে নিলি? অদ্রিজা গেছিলি? কবে গেলি?
দারুণ হচ্ছে, দারুণ দারুণ দারুণ।
কবে গেলি?
রোববার।
দাঁড়া,
কোথা থেকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে? না এটা কার?
অবভিয়াসলি আমার।
অবভিয়াসলি আমার
ওই জানিস আমি হচ্ছে লাবণীর কাছ থেকে নিয়ে এসেছি কলাক্ষেত্রটা, পিওরটা।
তাহলে নিয়ে আসছি।
হ্যাঁ। হারে তুই তো আমার মতো কিনেছিস।
দেন, তুইও কিনছিস?
আরে আমি হচ্ছে ইয়ে নিয়েছি ওটা, দাঁড়া, পোচমপল্লি নিয়েছি আমি, একদম এরকম, ঠিক আছে? এই মাঝখানটা কাজ, এই দিকটা হচ্ছে আমার পাড় আছে এরকম ফাঁকা। আমি কালকেই ছবি তুলে পাঠাবো তোকে, দেখবি।
এই যে দেখ ব্লাউজ পিসটা।
মা তুতের মধ্যে কি ভালো হয়ে, এই ইয়েতে নেই অনিমার
কম্বিনেশনটা দারুণ দারুণ।
অদ্ভুত।
কাছে।
ব্লাউজ পিসটা দেখ না।
এই কি রে, আমরা গেলাম তো, দারুণ হয়েছে।
আর এখন না শাড়ি কেউ একই রকম।
এ এটা দক্ষিণা কত নিয়েছে?
পাঁচ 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 দুইতে দশ।
কমিয়েছে একটু কিছু।
তোরটা হচ্ছে ইয়ে করেছে, আরে না সিল্ক মার্ক বলছি না আমি, আমি বলছি
এই যে দেখ না, এই যে
হুম,
এই যে এটা পিওর না, এটা সেমি।
তোরটা। যাই হোক কেউ বলবেও না এটা যে হচ্ছে সেমি।
দারুন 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 দারুন,
খুবই সুন্দর দেখ সিল্কটা খুব ভালো। এটা ইয়ে নিয়ে নিয়েছি শম্পার কাছে,
এটা হ্যাঁ, এটা মার।
কি সফট দেখ,
খুব ভালো হয়েছে এটা। এটা বিপি কালার এইটা নাকি?
সফট। এইটা পরে যে আরাম পাবে না,
হুম,
হ্যাঁ
দারুন।
বিপি যে কোথায়, বিপি আদৌ আছে কি না?
এই কালারটাই হবে মনে হয়। দেখ নাই নাকি রে বিপি?
বিপি মনে হয় নেই।
নেই, এটা নেই। এই তো বিপি কাটবি, ঢুকায় আর কি করবি, বাইরেই থাক।
পাবো না আমার এটার ইয়েটা ব্লাউজ পিসটা
কম্বিনেশনটাও খুব সুন্দর।
তোর তো এই কালারের একটা শাড়িও আছে।
এই কালারের ঠিক না, আমারটা কত।
ডিনার নিয়ে এসেছি, দেখো আজকে ডিনার একদম অন্যরকম, ঠিক আছে? আজকে ডালিয়া আছে, আলু পটলের তরকারি। আজকে রুটি বানাইনি, এই যে তার সাথে স্যালাডে করেছি শসা। আর এখানে আমি খাবো মুড়ি আর আলু পটলের তরকারি আর শসা নেব। আজকের ডিনার আমাদের একদম ডিফারেন্ট। ও মেয়ে, আয় বাবা অতগুলো ওরম করে নিও না। মেয়ে আর মেয়ের পাপা খাবে হচ্ছে ডালিয়া, আমি আলু পটলের আলু পটল দিয়ে মুড়ি খাবো। চলো অলরেডি নটা পনেরো বেজে গেছে, খেয়ে নি। হ্যাঁ চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে টেবিল টেবিল মুছে আসলাম। বাজছে এখন দশটা মতো। বর এখনো জিম থেকে ফেরেনি, মানে আজকে বরের আর এক বন্ধু সে হচ্ছে আজকে জিমে ভর্তি হবে, একসাথেই গেছে ওরা, মনে হয় গল্প গুজব করছে যার জন্য লেট করছে, নাহলে এতটা লেট করে না ও, মোটামুটি পৌনে দশটার মধ্যে ঢুকে যায়। এখন বন্ধু গল্প সল্প চলছে, আড্ডা। যাই হোক, আর বাবান ওয়াশরুমে গেল। চলো আজকে ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও কিন্তু কমেন্ট করে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন দারুণ একটা ব্লগের সাথে, টাটকা টাটকা। আজকের মতো তাহলে tata, bye bye, good night.